আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, এই যে দেখেন এই নিউজটা মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে এবং আমার হাতে এই যে আরেকটা নিউজ দেখেন, এইটা মোসানেট প্ল্যাটফর্ম থেকে প্রকাশ করা হয়েছে। এখানে কি বলতেছে জানেন? খুবই বড় কিন্তু খুশির খবর আপনাদেরকে হুকুমা দিয়েছি। আমি কিন্তু সাত দিন পূর্বেই আপনাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করেছিলাম, সেখানে আপনাদেরকে বলেছিলাম যে যারা ডোমেস্টিক প্রবাসী আছে তাদের যদি পূর্বে হুরুপ থাকে তারা চাইলে এখন নতুন কফিলের কাছে পুরান কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবে। এবং সেখানে আরো একটা কথা বলেছিলাম যে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো নিউজ প্রকাশ করা হয়নি, তবে খুব শীঘ্রই সরকারিভাবে নিউজ প্রকাশ করবে, কারণ এই খবরটা আমি গোপনে পেয়েছিলাম এবং তৎক্ষণাৎ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। কারণ হাজার হাজার প্রবাসী কিন্তু আমিন মঞ্জিল সাওয়াক্কাস হুরুপ প্রাপ্ত। আমি চেয়েছি তারা যেন অতি শীঘ্রই কাফলার মাধ্যমে বৈধ হতে পারে। ওই ভিডিওটা দেখার পর অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছে যে ভাই শুধুমাত্র গোপন খবর কি আপনার কাছে আসে, আপনি কোথা থেকে আলতু ফালতু এরকম তথ্য পাচ্ছেন? তো নানা রকম প্রশ্ন অনেকেই করেছে। তো তাদের জন্য দেখেন একবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই, এই যে মানব সম্পদ মন্ত্রণালয় থেকে নিউজ প্রকাশ করেছে এখন থেকে, অর্থাৎ আজকে থেকে, আজকে হচ্ছে এগারো মে দুই হাজার পঁচিশ, এগারো মে থেকে ছয় মাসের জন্য সুযোগটা দিয়েছে। যারা ডোমেস্টিক প্রবাসী, যদি আপনার পূর্বে হুরুপ থাকে, আপনি এই এগারো মে অর্থাৎ আজকে থেকে, ভিডিওটা হয়তো আমি কালকে আপলোড করব বারো তারিখে, কিন্তু এগারো মে থেকে চালু করেছে, আপনারা চাইলে ছয় মাস সময় পাচ্ছেন। এই ছয় মাসের ভিতরে আপনারা নতুন কফিল ধরে আপনাদের পিছনের হুরুপ তুলে আপনারা কিন্তু কাফালা হতে পারবেন। তো দেখেন আমি সাত দিন আগে আপনাদেরকে গোপন খবরটা দিয়েছি এবং আলহামদুলিল্লাহ সাত দিন পরেই কিন্তু সরকারিভাবে নিউজ প্রকাশ করেছে। এটা হচ্ছে মোসানেট প্ল্যাটফর্ম। আর মোসানেট প্ল্যাটফর্ম থেকে নিউজটা প্রকাশ করার একমাত্র কারণ হচ্ছে আমিন মঞ্জিল সাওয়াক্কাস তাদের কাফালা হওয়ার তরিকা হচ্ছে মোসানেট প্ল্যাটফর্ম। এখান থেকেই এই মোসানেট প্ল্যাটফর্মের সিস্টেম থেকেই তাদেরকে কাফালা হতে হবে। তো আপনারা সময় পাচ্ছেন ছয় মাস, এগারো মে থেকে সময় পাচ্ছেন ছয় মাস। যাদের হুরুপ আছে, যদি আপনার সামর্থ্য থাকে, আপনি যদি আমিন মঞ্জিল সাওয়াক্কাস হয়ে থাকেন, যদি আপনার অর্থ থাকে, যদি আপনার হাতে ভালো কফিল থাকে, তাহলে ছয় মাসের ভিতরে অতি শীঘ্রই আপনারা কাফালা হয়ে যান। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আমি নিউজটা অবশ্যই নিউজের লিঙ্ক যেটা আছে সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দেখে দিয়ে দিব। যাদের বিশ্বাস না হবে আপনারা সরাসরি সেখান থেকে দেখে নেবেন, তাহলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস হবে। আমি কিন্তু আমার মুখের কথা বলতেছি না, এটা আর গোপন খবর না, এটা কিন্তু একবারে সরকারিভাবে প্রকাশ করা হয়েছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরতেছি। দয়া করে ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেক প্রবাসী ভাই কিন্তু এই তথ্য জেনে তার হুরুপটাকে তুলে বৈধ হতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।